সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্স আপনার কাছে প্রথমেই যে অনেকগুলো প্রশ্ন প্রথম প্রশ্ন যেটি দিয়ে শুরু করতে চাই যে এই যে যে আন্দোলন যার মাধ্যমে আওয়ামী সরকারের পতন ঘটল সেই আন্দোলনকে আন্দোলনের নেতৃত্ব দেওয়া যে ছাত্ররা বৈষম্যবিরোধী ছাত্র তারা বলে বিপ্লব সরকারের পক্ষ থেকে বলা হয় গণ অভ্যুত্থান আপনারা আসলে এটিকে কি বলেন আমরা আমি শুনছিলাম স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার একটি সাক্ষাৎকারে তিনি ইন্ডিয়া এক্সপ্রেসকে বলছেন যে এটি যৌথ অভ্যুত্থান ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর একটু এই বিষয়ে আপনার কাছ থেকে ব্যাখ্যা চাই যে ইসলামী উগ্রবাদ কথাটা আমরা আগেও শুনেছি আমেরিকা নেতাদের সাথে যখন কথা হয়েছে বিষয়টি আমরা শুনেছি সেনাবাহিনীর মানে অভ্যুত্থানের যোগসূত্রটা একটু নতুন শুনছি কেমন যোগসূত্র কোন পর্যায়ের যোগসূত্র কবে থেকে যোগসূত্র একটু স্পষ্ট হয়ে হতে চাই আপনার কাছ থেকে রহমানের আজকের বাংলাদেশ গ্রামের পর গ্রাম পর্যন্ত এই ফ্যাসিবাদী হিনুস আসলে একটা জঙ্গি শাসক জঙ্গিদের হা হাত ধরেই যে ক্ষমতা দখল করেছে অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে সে আজকে সারা দেশটাকে জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিচ্ছে প্রতিদিন ধর্ষণ নারী শিশু ধর্ষণ হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অকথ্য অত্যাচার নির্যাতন আর আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন মনে হয় যেন আওয়ামী লীগ সব থেকে চরম শত্রু মুক্তিযুদ্ধের উপরে চরম নির্যাতন করা হচ্ছে এবং দেশের মানুষ মানে কেউ ভালো অবস্থায় নেই যেভাবে বাংলাদেশটাকে আমরা গত পনেরো বছর সাত মাসে উন্নত করেছিলাম সেই বাংলাদেশটাকে আজকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই খুনি সুৎখোর জঙ্গিবাদী ইনুস তারই অপশাসনের ফলাফল আমরা আর কি প্রত্যেক ইউনিয়ন থেকে দুশো থেকে আড়াইশো লোক ঢাকায় আসার কথা বলে দিয়েছি সেই জন্য এখন আওয়ামী লীগের যাকে যেখানে পাবে তার বিরুদ্ধে মামলা দেবে তাকে ধরবে কার বিরুদ্ধে মামলা দিয়েছে মামলা না থাকে আরও মামলা দেবে আরও ধরবে তা আর কত অত্যাচার করবে তারা সেটা আমার প্রশ্ন এমনকি আইনজীবী আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে অত আইনজীবী দাঁড়াতে পারবে না আপনারা দেখেছেন যে আমার পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা কোনো দিন কোনো দেশে কেউ দেখে নাই যে তিরানব্বই জন আইনজীবীকে গ্রেপ্তার করা এবং এর মধ্যে অনেকে হাইকোর্ট থেকে জামিন নিয়েছে কিন্তু লোয়ার কোর্টে যে তাদের জেলে পাঠিয়ে দিল আইনজীবীরা সময় মানুষের পাশে দাঁড়ায় যে কোনো মামলা হলে তারা সেই মামলায় যাদেরকে আসামি করা হোক তার পাশে দাঁড়াবে কিন্তু বাংলাদেশে এটা কি হচ্ছেটা কি আইনের শাসন নাই বিচার ব্যবস্থাটাকে কুক্ষিগত করে ফেলেছে দলীয়করণ করা হয়েছে মানে অসভ্যতার সীমা ছাড়িয়ে গেছে যে ওই ছাত্র আন্দোলনকারী সমন্বয়ক আর তার সাথে জোটে বিএনপি জামাত অস্ত্র হাতে লাঠি সোটা নিয়ে চিফ জাস্টিসকে পদতাকে বাধ্য করা তার বাড়িতে হামলা তার উপরে হামলা জজ সাহেবদের পদতাকে বাধ্য করা যাতে সব জায়গায় দলীয়করণ করতে পারে আর ন্যায় বিচারটা বন্ধ হয়ে যেতে পারে আর এখন শেষ আঘাতটা দিল আইনজীবীদের উপর মানে এই ধরনের ঘটনা আমি আমার জীবনে আমি কখনো দেখি না বা পৃথিবীর কেউ দেখেছিলেন আমি চাই না আমার মনে হয় বিশ্ববাসীর এখন দেখা উচিত যে এনুস কী ধরনের স্বৈরাচার মানবতা বিরোধী ন্যায় বিচার যাতে না হয় তার জন্য সেই আইনজীবীদের উপরে এই অত্যাচার করে যাচ্ছে পুলিশ হত্যা করেছে পুলিশকে হত্যা করেছে প্রায় সাড়ে চারশো থানা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ঘরের ভিতরে পুলিশ থানার ভিতরে তাদের আগুন দেওয়া হয় এবং সেনাবাহিনীর অফিসার অবসরপ্রাপ্ত বা সিনিয়র অফিসার থেকে শুরু যারা যে সকল দায়িত্ব পালন করতে গেছে গোয়েন্দা সংস্থার যা প্রধান সকলের উপরেই জুলুম অত্যাচার তাদের বিরুদ্ধে মামলা হামলা মনে জন্য জেলখানাটা ভরে ফেলেছে কাদের দিয়ে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে আর জেলখানা খালি করেছে কিভাবে যত সন্ত্রাসী জঙ্গি হলি আর্টিজেনে হামলাকারী একুশ আগস্ট গেনের হামলাকারী এমনকি বিডিআরে সেনা অফিসারদের হত্যাকারী সকলকেই ছেড়ে দিয়েছে সকল এখন মুক্ত যত খুনি সন্ত্রাসী জঙ্গি তাদেরকে আজকে মুক্ত করে দিয়েছে অথচ বাংলাদেশে সারা বিশ্বে যখন জঙ্গি তৎপরতা বাংলাদেশে আমি জঙ্গি নিয়ন্ত্রণ করেছিলাম একটা মাত্র ঘটনা ঘটেছিল থেকে তার থেকে আর কোনো ঘটনা ঘটাতে পারে নাই তাহলে জঙ্গি নিয়ন্ত্রণ করাটাই যেন অপরাধ হয়ে গেল তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো বন্দি করা সে এটা এগুলি নিয়েও আমার বিরুদ্ধে মামলা এবং এটাও লাগে মানবতাবিরোধী যাদের হাত থেকে হাজার হাজার মানুষকে বাঁচানো হলো এবং যারা আসলে জঙ্গি এবং যারা মানুষ নিরীহ মানুষ হত্যা করে তাদেরকে গ্রেপ্তার করলে তাদেরকে শাস্তি দিলে যে সেটা বিরোধী হয় সেটা যায় না কিন্তু আজকে যখন এই আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী নারী শিশু কাউকে রেহাই দিচ্ছে না অত্যাচার নির্যাতন আর ঘর বাড়ি সব জ্বালিয়ে পড়ে দিচ্ছে এবং পোড়ানো যেন লুটেরা বিএনপি যেন নেমে গেছে একবার তাদের লুটপাট করার জন্য দুই হাজার এক সালে যখন বিএনপি জামার জোট ক্ষমতা আসে তখন এইভাবে আমাদের নেতা নেতাকর্মীদের অত্যাচার করেছিল নারী দর্শন থেকে শুরু করে লুটপাট আগুন দেওয়া কীরা করেছে তারা আমরা দু হাজার আটের নির্বাচনে যখন জয়ী হলাম দুইশো তেত্রিশটা সিট এককভাবে আওয়ামী লীগ পেয়েছিলো বিএনপি পেয়েছিলো মাত্র উনত্রিশটা সিট আমরা সরকার গঠন করার পর আমরা তো প্রতিশোধ দিতে যাইনি হ্যাঁ যারা গ্যান্ড হামলা জঙ্গিবাদ সন্ত্রাসের সাথে জড়িত দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য এই জঙ্গিদেরকে দমন করা হত্যাকারীদের গ্রেপ্তার করা সেটা তো আমাদের করতেই হবে মানুষকে ন্যায় বিচার যাতে মানুষ পায় তার ব্যবস্থা করতে হবে একাত্তর সালে যারা গণহত্যা করেছে লুটপাট করেছে নারী দর্শন মেয়েদের তুলে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে তুলে দিয়েছে বুদ্ধিজীবীদের হত্যা করেছে সেই সমস্ত যুদ্ধাপরাধীদের বিচার করেছি এখানে অপরাধটা কী কারণ যারা হয়তো এখন যারা দেখেছেন তারা হয়তো বয়স্ক বেশ মানে বুজুর্গ চেহারা কিন্তু তারা যখন এই অপরাধগুলি করেছে তখন তো তারা যুবক ছিল এবং এইভাবে আলবদর আল রাজাকার বাহিনী গড়ে তুলে পাকিস্তানে হানাদার বাহিনী তাদের সঙ্গে তাদের দোষর হয়ে এদেশের মানুষের উপর এই একইভাবে অত্যাচার নির্যাতন করেছে আজকে যে অত্যাচারটা আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে যেন একাত্তরের সেই পুনরাবৃত্তি ঘটে যাচ্ছে সেইভাবেই তারা এইভাবে বাংলাদেশের উপরে অত্যাচার করছে আর আওয়ামী লীগের নেতা করে বয়স্ক হাঁটতে পারে না চলতে পারে না এমন কি আমাদের বয়স্ক নেতাদেরকে পিছে হাত বেঁধে রেখে দিচ্ছে কেন তাদের পিছিয়ে হাত বাঁধতে হবে এই দেশের রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার আমি তো এরকম কখনো দেখিনি ওই এই বর্বরতা অসভ্যতা দেখিনি বয়স্ক বয়স্ক নেতারা পা ফেলে হাঁটতে পারে না তাদেরকে ধরে তো জেলে দিচ্ছেই আবার তাদের হাত বেঁধে নিয়ে আসছে তারা হাত বেঁধে জয় বাংলা স্লোগান দিতে না পারে না হাত তুলতে না পারে হাত দেখাতে না পারে তো যারা নতুন দল করে ফাইভ স্টার হোটেলে ইত্যাদ পার্টি দেয় হেলিকপ্টার ব্যবহার করে যখন আন্দোলনে নেমেছিল তাদের কত সম্পদ ছিল কয় টাকা ছিল পকেটে আর মাত্র চার পাঁচ দশ পাঁচ ছয় মাসের মধ্যে তাদের শত কোটি টাকার মালিক বনে গেছে কারণ এরা তো লুটপাট করাটাই তাদের অভ্যাস আর যত আওয়ামী লীগের নেতা কবিদের বাড়িঘর লুটেছে সেই লুটের মাল কোথায় যেয়ে পাওয়া যাবে কার বাড়িতে পাওয়া যাবে সেটা সময় খোঁজ হবে আর নিজেরা মানুষকে মারবে তারপরে মব জাস্টিস আইন কারো হাতে তুলে নেওয়ার জন্য না আইনের শাসনের জন্য আইনের ব্যবস্থা থাকে কিন্তু আজকের বাংলাদেশে আইন শাসনে আইনের শাসন করার কোনো ব্যবস্থা নেই আমাদের এমপি আজিজ সে একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তার অত্যন্ত ভদ্রলোক চেম্বারে যে তাকে গ্রেপ্তার করল সে যখন জামিন পেল তাকে যে এই বিএনপি জামাতের লোক যে তার উপরে অত্যাচার তাকে কিল ঘুষি সেই ছবিগুলি সব আমি দেখেছি কীভাবে তাকে মেরেছে একজন ডাক্তার একজন এমপি সেটা শিশু বিশেষজ্ঞ তার উপর যেরকম অত্যাচার করতো আমার আমি মনে করি এই সমস্ত তথ্য আন্তর্জাতিক সংস্থার কাছে অতি দ্রুত ছবি সহ পাঠানো দরকার যে তাদের ইনুস কিভাবে নির্যাতন করছে তার একটাই অপরাধ সে আওয়ামী লীগের এমপি কাজে যারা এগুলি করছে তাদের নাম ঠিকানা সব রেখে দিতে হবে একদিন দিন আসবে এভাবে দিন যায় না আজকে আমি এটাই বলবো সে যে একটা মানবতা বিরোধী জঙ্গি সন্ত্রাসী আইনের শাসন মানে না কোনো কিছুই মায় না তার ক্ষমতার লোক এটাই আজকে সকলের কাছে পরিচিত কাজে এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে মানুষকে রক্ষা করতে হবে এখন নতুন করে ধরপাকড় এমনকি সিলেটে যারা ওই যে কেএফসি ভাঙলো ই ভাঙলো এখন বলছে কি ওগুলি নাকি আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগটা করতে যাবে কেন আওয়ামী লীগ করতে যাবে না যারা করছে তাদের ছবি আছে ফটো আছে সেটা দেখে দেখে আসামি ধরবে তা না এখন আওয়ামী লীগের সবার নেতার বিরুদ্ধে মামলা দিচ্ছে আর ওই আসামিরা যারা এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই তাহলে যদি বলি যে ওটা ইনুসেরই একটা চাল এই যে সিলেট খুলনা বিভিন্ন জায়গায় কোকোকলা তারপরে কে এফ সি এগুলি যে ভাঙা হলো লুট করা হলো ওটাও ইউনসের একটা প্ল্যান ওইটা করে দোষটা আওয়ামী লীগে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের হুকুম দিয়ে দিচ্ছে সিলেটের আগেই সেখানে পুলিশ র্যাব সব মিলে বসে আলোচনা করে তারা ঠিক করেছে আওয়ামী লীগ এইটা করেছে আওয়ামী লীগ ধরতে হবে এদের নাম ঠিকানাগুলি রাখতে হবে অফিসাররা যারা বসে এরকম মিথ্যাচার করার জন্য একসাথে বসে কাজ করছে এদের নাম ঠিকানা সুপ্রিয় দর্শকণলী সম্মানিত দর্শক শ্রোতা তখন আপনারা দেখলেন শেখ হাসিনা ও তারেক রহমানের ভিতরে যে টকশোটা আশা করছি এই টকশোটা আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন Allah hafiz